বাংলাদেশের এক প্রাচীন এবং ঐতিহাসিক জেলা রাজশাহী। পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এই অঞ্চলটি শুধু আমের জন্যই নয়, বরং এর অসাধারণ স্থাপত্য, প্রাচীন মন্দির, রাজবাড়ি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। আজকের ভিডিওতে আমরা জানব রাজশাহী জেলার সবচেয়ে সুন্দর এবং দর্শনীয় 10টি স্থান সম্পর্কে, যেগুলো আপনি একবার না একবার ঘুরে দেখতে চাইবেন। তাহলে চলুন ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক মোড়া রাজশাহীর এক অসাধারণ সফর শুরু করি। প্রথমে রয়েছে পুঠিয়া রাজবাড়ি। পুঠিয়া রাজবাড়ি এটি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক আকর্ষণ। 1895 সালে রানী হেমন্তা কুমারী দেবী তার শাশুড়ি শরৎ সুন্দরী দেবীকে স্মরণে এই বাড়িটি নির্মাণ করেন। পুঠিয়া রাজবাড়ি তিনতলা বিশিষ্ট। ভেতরের 4.3 একর জায়গাটি চারটি আঙ্গিনায় ভাগ করা হয়েছে। কাচারি আঙ্গন, মন্দির আঙ্গন, অন্দরমহল এবং রানীর আবাস। আঙিনাটির অন্য পাশে রয়েছে পঞ্চরত্ন গোবিন্দ মন্দির। বর্তমানে এখানে লস্করপুর ডিগ্রি কলেজ চালু রয়েছে। তবে অসংরক্ষণের কারণে রাজবাড়ির অনেক স্থাপত্যশৈলী এখন প্রায় ক্ষয়প্রাপ্ত। রাজপ্রাসাদের বেসমেন্টে একটি মিউজিয়াম রয়েছে, যেখানে কিনা পুঠিয়ার ইতিহাস এবং জমিদারদের ঐতিহ্য তুলে ধরা হয়েছে। রাজশাহী শহর থেকে মাত্র 30 কিলোমিটার পূর্বে রাজশাহী নাটোর মহাসড়কের ঠিক পাশেই দক্ষিণ দিকে 1 কিলোমিটার ভেতরে এটির অবস্থান। পুঠিয়া রাজবাড়ি শুধু একটি পুরাতন ভবন নয়, এটি বাংলার জমিদারদের ঐতিহ্য, কল্পনা এবং শিল্প সামর্থ্যের এক জীবন্ত সাক্ষ্য। বাঘাশাহী জামে মসজিদ। রাজশাহীর বাঘা উপজেলার গর্ব বাঘাশাহী মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং মনোরম ঐতিহাসিক স্থাপনার মধ্যে একটি। সুলতান নাসির উদ্দিন নুসরাত শাহর আমলে 1523 থেকে 1524 খ্রিস্টাব্দে এই মসজিদটি প্রতিষ্ঠা করা হয়। 1857 সালের ভূমিকম্পে গম্বুজটি ক্ষতিগ্রস্ত হলে 1976 থেকে 77 এবং 2007 সালে প্রত্নতত্ত্ব বিভাগ এটি পুনর্নির্মাণ এবং সংস্কার করে। ইন্দো বাংলা বা সুলতানি ধাঁচের ইট, টেরাকোটার শিল্প সমৃদ্ধ 10টি গম্বুজ, 4টি মিনার এবং 3টি প্রবেশদ্বার রয়েছে এই মসজিদটিতে। এই মসজিদটির দেয়ালে এবং গম্বুজে রয়েছে আম, শাপলা, ফুল, ভাস্কর্যমণ্ডিত ফার্সি খোদাইকৃত নিখুঁত টেরাকোটা। মসজিদটির সামনে রয়েছে বিশাল 52 বিঘার একটি দিঘি, যা বেশ উন্নত এবং নারকেল গাছের সারিতে পরিবেষ্টিত। বাংলাদেশের 50 টাকার নোট এবং 10 টাকার স্মারক ডাকটিকিটে এই মসজিদটির প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়। রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় উত্তরবঙ্গের বৃহত্তম এবং দেশের অন্যতম মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়, যা 6 জুলাই 1953 সালে প্রতিষ্ঠিত হয়। এলাকায় প্রায় 753 একর জায়গা জুড়ে এটি প্রতিষ্ঠিত।
পদ্মার কাছাকাছি এবং শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে এটি অবস্থান। এখানে রয়েছে প্রশাসনিক ভবন, সেন্ট্রাল মসজিদ, সেন্ট্রাল লাইব্রেরি, সিনেমা হল এবং 11টি হলে নারী এবং পুরুষ শিক্ষার্থীদের আবাসস্থল রয়েছে। এখানের সেন্ট্রাল লাইব্রেরিতে 25 থেকে 30 লক্ষ গ্রন্থ এবং 2000-এরও বেশি জার্নাল টাইটেল রয়েছে। 25,000 আসন বিশিষ্ট stadium, swimming pool, football, hockey, tennis এবং বাস্কেটবল কোর্ট রয়েছে এখানে। প্রতি বছর নতুন শিক্ষার্থীদের অভিবাদন এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়ে থাকে এখানে। রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধুমাত্র একটি শিক্ষাঙ্গনই নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতি, তাছাড়াও গবেষণা এবং জনস্বার্থের মেলবন্ধন। আপনি যদি উত্তরবঙ্গের প্রকৃতি এবং ইতিহাস নিয়ে আগ্রহী হন, তাহলে অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটি ক্যাম্পাস ভ্রমণ করতে ভুলবেন না। বড়কুঠি। বড়কুঠির নির্মাণকাল 1781 সালে। এটি নির্মাণ করেছিলেন ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বণিকরা। তারা রাজশাহী অঞ্চলে রেশম, নীল এবং অন্যান্য কৃষিজ পণ্যের ব্যবসা করত। সেই সময় ব্রিটিশরা পুরো ভারতকে শাসন করলেও রাজশাহীর এই অঞ্চলগুলো ডাচদের প্রভাবই বেশি ছিল। এই ভবনটি ছিল তখন তাদের অফিস, গুদামঘর এবং ব্যবসায়িক কেন্দ্র। কুঠি শব্দটা এসেছে পর্তুগিজদের কাছ থেকে, যার অর্থ হল স্থায়ী বসবাস বা গুদামঘর। ডাচরা এখান থেকেই পদ্মা নদীপথে তাদের পণ্য ইউরোপে রপ্তানি করত। বড়কুঠি একটি একতলা ভবন হলেও তার অবকাঠামো অত্যন্ত মজবুত এবং সুপরিকল্পিত। পুরো ভবনটি তৈরি হয়েছে লাল ইট দিয়ে। এই ভবনে রয়েছে 10টিরও বেশি কক্ষ, প্রশস্ত বারান্দা এবং খোলা চত্বর। বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ এই বড় কুঠি বাড়িটি ব্যবহার করছে। এটি এখন শুধু ঐতিহাসিক নিদর্শন নয়, বরং এটি একটি সাংস্কৃতিক কেন্দ্র বটে। বড়কুঠি শুধু রাজশাহীর একটি ভবন নয়, এটি বাংলার অতীত গৌরবের প্রতিনিধি। রাজশাহী কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা। রাজশাহী কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানাটি প্রতিষ্ঠিত হয় 1961 সালে। রাজশাহীর মানুষ এই উদ্যানটিকে ঘুরে ফেরার জন্যই পছন্দ করে থাকে। এই উদ্যানটি শহরের কেন্দ্রে অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের গাছপালা, ফুল, ফল এবং ছায়া প্রদর্শক গাছ রয়েছে, যা প্রাকৃতিক পরিবেশকে মনোমুগ্ধ করে তোলে। এছাড়াও এখানে বেশ কিছু জলাশয় এবং পাখির অভয়ারণ্য রয়েছে। রাজশাহী চিড়িয়াখানাতে রয়েছে বিভিন্ন প্রজাতির পশু পাখি, যেমন বাঘ, সিংহ, হাতি, শিয়াল, সাপ, নানা রকম পাখি, তাছাড়াও বন্য বিড়াল ইত্যাদি। বিশেষ করে বাচ্চারা খুব আগ্রহ নিয়ে এখানে পশু পাখি দেখতে আসে। চিড়িয়াখানা পর্যাপ্ত নিরাপত্তা এবং পরিচর্যা পেয়ে বছরের পর বছর ভ্রমণ উপযোগী হয়ে উঠেছে। রাজশাহী কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা একটি প্রাকৃতিক এবং ঐতিহাসিক স্থান, যা শহরের জীবনে এক প্রাণবন্ত ছোঁয়া এনে দেয়। ছোট সোনা মসজিদ। ছোট সোনা মসজিদ নির্মিত হয় 1500 শতকের শেষের দিকে সুলতান ইলিয়াস শাহের শাসনামলে। রাজশাহী অঞ্চলে এটি ইসলামী স্থাপত্যের একটি উজ্জ্বল নিদর্শন।
সোনা মসজিদ নামকরণ হয় মসজিদের দেয়ালে সোনার রঙের চকচকে টাইলসের ব্যবহারের কারণে, যা মসজিদের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। ছোট সোনা মসজিদটি একটি একতলা বিশিষ্ট মসজিদ, যার গম্বুজ রয়েছে তিনটি। মসজিদের দেয়ালে রয়েছে কোরআনের আয়াত খোদাই করা, যা প্রাচীন শিল্পকলার উৎকৃষ্ট উদাহরণ। মসজিদটি শুধু স্থাপত্যের জন্যই নয়, স্থানীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থান। এখানে প্রাচীনকাল থেকেই মুসলমানদের নামাজ আদায় এবং ধর্মীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়ে আসছে। এটি স্থানীয় মানুষের কাছে আত্মিক শান্তির কেন্দ্র হিসেবেই পরিচিত। এই মসজিদটি রাজশাহী শহরের কেন্দ্রে অবস্থিত। রাজশাহী কলেজ। রাজশাহী কলেজ প্রতিষ্ঠিত হয় 1818 সালে, যা ছিল সেই সময়ের অন্যতম প্রধান শিক্ষাকেন্দ্র। প্রথমে এটি ছিল একটি মাধ্যমিক বিদ্যালয়, পরবর্তীতে ধীরে ধীরে উচ্চশিক্ষার জন্য পরিচিতি লাভ করে। এই প্রতিষ্ঠানের মাধ্যমে রাজশাহী অঞ্চলের শিক্ষা ব্যবস্থা এবং সংস্কৃতি ব্যাপক পরিবর্তন আসে। রাজশাহী কলেজের ক্যাম্পাসটি অত্যন্ত মনোরম এবং প্রাচীন স্থাপত্যে সমৃদ্ধ। পুরনো ভবনগুলো তার ঐতিহাসিক গুরুত্ব বহন করে। বড় বড় গাছপালা, খেলার মাঠ, লাইব্রেরি এবং অন্যান্য সুযোগ সুবিধা এখানে রয়েছে। এখানকার ছাত্রছাত্রীরা প্রাকৃতিক এবং আরামদায়ক পরিবেশে পড়াশোনা করার সুযোগ পায়। রাজশাহী কলেজ সাংস্কৃতিক অনুষ্ঠান, সেমিনার, ক্রীড়া প্রতিযোগিতায় নিয়মিত অংশগ্রহণ করে। রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক আন্দোলনে এই কলেজের অবদান গৌরবময়। আজও এটি শিক্ষার একটি মেলবন্ধন কেন্দ্র হিসেবেই রাজশাহীর গর্ব। পদ্মা গার্ডেন ও তীরঘাট। পদ্মা নদী বাংলাদেশের অন্যতম প্রধান নদী। রাজশাহীর এই তীরঘাটটি নদীর বুকেই অবস্থিত, যেখানে পদ্মা নদীর জলরাশি আর চারপাশে সবুজ এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করে। এখানে প্রতিদিন নানা ধরনের মানুষ আসেন প্রাকৃতিক ছোঁয়া পেতে। এখানে আছে বিভিন্ন প্রজাতির ফুল, গাছপালা, যা প্রকৃতি প্রেমীদের কাছে স্বর্গস্বরূপ। বাগানের পথে হাঁটতে হাঁটতে পদ্মা নদীর হাওয়া এবং ঢেউয়ের শব্দও শুনতে পাবে। তীরঘাটটি স্থানীয় মানুষের কাছে নৌ চলাচলের অন্যতম কেন্দ্র। বাণিজ্যিক এবং যাতায়াতের ক্ষেত্রে এই ঘাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয় প্রশাসন পরিবেশ সংরক্ষণে কাজ করে যাচ্ছে। গাছপালা রোপণ, পরিচ্ছন্নতা বজায় রাখার জন্যই উদ্যোগ নেওয়া হয়েছে। অঞ্চলটিতে আরও আধুনিক পর্যটন সুবিধা তৈরির পরিকল্পনা চলছে। বরেন্দ্র গবেষণা জাদুঘর। বরেন্দ্র গবেষণা জাদুঘর প্রতিষ্ঠিত হয় 1965 সালে। এটির উদ্দেশ্য ছিল বরেন্দ্র অঞ্চলের ইতিহাস, সংস্কৃতি এবং প্রত্নতান্ত্রিক নিদর্শন সংরক্ষণ এবং গবেষণা করা। জাদুঘরটি বাংলাদেশের বৃহত্তম জাদুঘরগুলোর মধ্যে একটি। এখানে বরেন্দ্র অঞ্চল থেকে পাওয়া বিভিন্ন ধরনের পাথর, মৃৎপাত্র, শিলালিপি এবং ধাতব শিল্পকর্ম সংরক্ষিত রয়েছে। এই জাদুঘরের প্রদর্শনী কক্ষগুলোতে রয়েছে বরেন্দ্র অঞ্চলের কৃষি, বস্ত্র, ধর্ম এবং সামাজিক জীবন সম্পর্কিত বিভিন্ন বস্তু।
প্রাচীন মুদ্রা এবং অস্ত্রগুলো এখানে প্রদর্শিত রয়েছে। গবেষকরা এখানে এসে বরেন্দ্র অঞ্চলের ইতিহাস নিয়ে গবেষণা করে থাকে। জাদুঘরটি ইতিহাস এবং সংস্কৃতির সংরক্ষণের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহী জেলার অন্যতম জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। এখানে প্রতিদিন দেশ বিদেশ থেকে অনেক দর্শনার্থী ঘুরতে আসেন। শহীদ জিয়া শিশু পার্ক। শহীদ জিয়া শিশু পার্ক রাজশাহীতে শিশুদের জন্য একটি বিশেষভাবে নির্মিত একটি পার্ক। পার্কটির নামকরণ করা হয় বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ মোহাম্মদ জিয়ার নামে। এটি শিশুদের শিক্ষামূলক এবং বিনোদনমূলক কার্যক্রমের জন্য তৈরি করা হয়েছে। পার্কটি দীর্ঘদিন ধরে শিশুদের প্রিয় স্থান হিসেবেই পরিচিত। পার্কের পথগুলো পরিচ্ছন্ন এবং সবুজে ঘেরা, যা পরিবারের জন্য এক আরামদায়ক পরিবেশ সৃষ্টি করে। বিশেষ শিক্ষামূলক খেলার ব্যবস্থা রয়েছে এখানে, যা শিশুদের মেধা বিকাশে সাহায্য করে। শহীদ জিয়া শিশু পার্ক বিভিন্ন সময় শিশুদের জন্য শিক্ষামূলক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক ইভেন্ট আয়োজন করে থাকে। ছোট ছোট থিয়েটার, গল্প বলার কর্মশালা, আর্ট, ক্রাফট, তাছাড়াও নানা ধরনের ক্লাস এখানে চলমান থাকে। শিশুরা এখানে মজা করার পাশাপাশি অনেক কিছু শিখতে পারে। শহীদ জিয়া শিশু পার্ক রাজশাহীর অন্যতম পর্যটন কেন্দ্র। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন রাজশাহী জেলার সবচেয়ে সুন্দর 10টি ভ্রমণ স্থান সম্পর্কে। ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক অপূর্ব মেলবন্ধন রাজশাহী যেন এক স্বর্গের টুকরো। আপনি যদি রাজশাহীর এই স্থানগুলো ভ্রমণ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন। আর যদি এখন পর্যন্ত না গিয়ে থাকেন তবে এখনই প্ল্যান করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আরও চমৎকার ভ্রমণ ভিডিও নিয়ে আমরা হাজির হব ইনশাআল্লাহ। পরবর্তী ভ্রমণে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।